Kalighat Skywalk 480-meter long distance from SP Mukherjee R and wide 13-meter escalators stay both sides of skywalk. It's very nice looking.
কালীঘাটের মন্দিরের ভেতরেই আপনি সবকিছু পেয়ে যাবেন। স্কাইলার্ক থেকে নেমেই বাঁ দিকে 50 পা গেলেই কালী মন্দির। মন্দিরের ভেতরেই সব রকম দোকানপাটের ব্যবস্থা রয়েছে। ভেতরে বড় বড় দোকান আছে, ওখানে ডালি পেয়ে যাবেন, ঠাকুর মশাই পেয়ে যাবেন, সব রকম ফুল, পেঁড়া যাবতীয় আপনি ওখানে জুতো রাখতে পারবেন। সবকিছু রেখে ভেতরে ঢুকে পুজো দিয়ে ঠাকুর মশাইয়ের সাথে মানে বেরিয়ে এসে এবারে আপনি অঞ্জলি দিতে পারেন ভেতরে। সবকিছু করার পরে বাইরে এসে প্রসাদ খেয়ে এবারে মন্দিরের বাইরে এসে স্কাইলার্কে আবার স্কাইওয়াকে হেঁটে আপনি বাইরে নেমে অথবা নিচেও পেয়ে যাবেন। স্কাইওয়াকের নিচেই সবকিছু দোকান আছে, খাবারের দোকান, সেখানে খাবার দাবার পেয়ে যাবেন। খাবার খেয়ে এবার যথারীতি আপনাদের নিজেদের নিজেদের জায়গায় পৌঁছে যেতে পারবেন। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, নিচে সব রকমের দোকান আছে, আমিষ আছে, নিরামিষ আছে, সব রকমের কচুরি পাওয়া যায়, ঢাকাই পরোটা পাওয়া যায়, পাঞ্জাবি দোকান আছে, সব রকম ধাবা আছে, চায়ের দোকান আছে, এভরিথিং পেয়ে যাবেন, সবকিছু ওখানে ব্যবস্থা আছে। ভেতরে এত সুন্দর করে সাজিয়েছে কালীঘাটের মন্দিরটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন করেছে যে আপনার মন ভরে যাবে ভেতরে ঢুকলে।
সুন্দর ফোয়ারা করেছে, একটা বসার জায়গা করেছে, হ্যাঁ, সুন্দর খুব ভালো ব্যবস্থা করেছে। কিন্তু অনেক আগের থেকে অনেক পরিবর্তন করেছে কালীঘাট মন্দিরের ভেতরটা। মানে দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ব্যবস্থা ভেতরে। পুজো দেওয়ার জায়গা থেকে শুরু করে সবকিছুই। এই জায়গাটা খুব সুন্দর একটা বসার জায়গা করেছে, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে জায়গাটাকে, মানে ভেতরটাতে এত সুন্দর করে যে জায়গা বের করেছে, এটাই বড় কথা। মন্দিরের ভিতরে সবার পুজো দেওয়ার জায়গাটা খুবই সুন্দর। সন্ধ্যা আরতির সময় আমরা গেছিলাম, সন্ধ্যা আরতি দেখলাম, খুব ভালো লাগলো। ভেতরের দৃশ্যটা এত সুন্দর, মন্দিরের রং করেছে নতুন করে, সুন্দর লাগছে মন্দির। বাইরে বেরিয়ে দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। গাড়ি পার্ক করারও জায়গা আছে, কোনো অসুবিধা নয়। সামনে এই স্কাইলাইট, সামনে স্কাইওয়াক। ডান দিক দিয়ে গেলেই বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে, কোনো অসুবিধা নেই। সব রকমের মিষ্টির দোকান থেকে শুরু করে সবকিছু আছে। আমরা খুব এনজয় করেছিলাম এখানে, খুবই ভালো লেগেছে মন্দিরে। অনেকদিন পর কালীঘাটে গেলাম, ভালো লাগলো।